দুই হাজার ছাব্বিশ সালের জাতীয় নির্বাচনে আপনি যদি বাংলাদেশ জামায়াতে ইসলামকে ভোট দেন, তাহলে তারা যদি আপনার ভোটে নির্বাচিত হয়ে তারা যদি ক্ষমতায় যেতে পারে, তাহলে আপনাকে পাঁচটি সুবিধা দিবে। এই পাঁচটি সুবিধা সম্পর্কে স্টার এক্সপেরিমেন্ট তার ভিডিওতে সুন্দরভাবে উপস্থাপন করেছেন। আমরা স্টার এক্সপেরিমেন্টের ভিডিওটি দেখব।
দুই হাজার ছাব্বিশ সালের আগামী নির্বাচনে যদি আপনি জামাত ইসলামকে ভোট দিন, তাহলে বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনার জন্য এক নাম্বার একটা সুবিধার কথা বলছে। সেটা হচ্ছে কি, তারা যদি সরকারে যাইতে পারে কিংবা একটা মেজরিটি পাওয়ার হোল্ড করতে পারে, জামাত ইসলাম আপনার জন্য এক নাম্বার যে সুবিধাটা দেবে সেটা হচ্ছে, অ্যাজ এ বাংলাদেশি নাগরিক হিসাবে তারা আপনাকে একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ উপহার দেবে। আর এটি সবচাইতে বড় পাওয়া একটি দেশের জন্য এই দুর্নীতি। দেখেন, বাংলাদেশটা মানে সত্যিকার অর্থেই ইউরোপ আমেরিকার ওই দিকে, মানে কাতারে যাওয়ার কথা, মানে সেম সেম না যাইতে পারলেও স্পর্শে থাকার কথা ছিল, কিন্তু এটার মূল সমস্যা হচ্ছে দুর্নীতি। যদি আমি একটু উদাহরণ দিই, দেখেন বাংলাদেশের প্রতি কিলোমিটার রোড তৈরি করতে খরচ হয় বিরাশি কোটি টাকা। তো পক্ষান্তরে আমি যদি চীনের হিসাবটা ধরি, তারা তো আমাদের চাইতেও অনেক উন্নতশীল একটি দেশ, মানে তাদের খরচটা তো আমাদের থেকেও বেশি হওয়ার কথা। কিন্তু চীনের যে হিসাব সমীকরণ, সেখানে আমরা স্পষ্ট দেখতে পাই যে চীনের প্রতি কিলোমিটার রোড তৈরি করতে ওদের খরচ হয় দশ থেকে বারো কোটি টাকা, আর আমাদের বিরাশি কোটি টাকা। তাহলে চিন্তা করেন, সত্তর কোটি টাকা দুর্নীতি হচ্ছে। এটা জাস্ট আমি একটা সেক্টরের কথা বললাম। এইবার আপনি সারা বাংলাদেশ যদি মিলান, হাজার হাজার কোটি টাকা কিন্তু দুর্নীতি হয়ে যায়, যেটা আমার আপনার টাকা। তো জামাত ইসলাম বলতেছে যে আমরা যদি ক্ষমতায় আসি তাহলে একটি দুর্নীতিমুক্ত দেশ আপনাকে উপহার দেওয়া হবে। এরপর বাংলাদেশ জামায়াতে ইসলামী দুই নাম্বার যে সুবিধাটা ঘোষণা করতেছে যে আপনি যদি জামাত ইসলামকে ভোট দেন তাহলে দুই নাম্বার সুবিধা হচ্ছে আপনাকে ন্যায় বিচার নিশ্চিত করে দেখাবে। এইটিও একটা চমৎকার উদ্যোগ। জামাত ইসলামের আমির তিনি স্পষ্ট করে বলতেছেন যে আমরা যদি গভর্নমেন্টে যাই কিংবা একটা পার্সিয়াল ক্ষমতাও যদি আমরা হোল্ড করি, তো সেক্ষেত্রে যে অপরাধের জন্য একজন সাধারণ মানুষের শাস্তি দেওয়া হয়, একই অপরাধ যদি আমাদের সরকারের কেউ করে, ওই আইনেই তাকে শাস্তি দেওয়া হবে, একেবারে নিশ্চিত করা হবে তার শাস্তিটা।
ধরে নেন যে আমাদের কেউ প্রধানমন্ত্রী হয়ে গেলেন, প্রেসিডেন্ট হয়ে গেলেন, তিনি অপরাধ করলে তাকেও আইনের আওতায় আনা হবে ইনশাআল্লাহ। যে অপরাধে সাধারণ মানুষকে আনা হয়, একই অপরাধে কোনো ইম্পিউনিটি তিনি পাবেন না, কোনো দায় মুক্তি পাবেন না, তাকেও আইনের আওতায় আনা হবে ইনশাআল্লাহ।
আপনাকে যে শাস্তি বাংলাদেশের আইনে দেওয়া হবে, একজন উচ্চ পর্যায়ের এমপি, মন্ত্রী কিংবা সরকারের কোনো লোক যদি সেই অপরাধ করে তাকেও সমানভাবে শাস্তি দেওয়া হবে। এই ন্যায় বিচার নিশ্চিতটা করা হবে, যেটা জামাত ইসলাম আশ্বস্ত করতেছে তার ভোটারদেরকে যে যদি আপনি জামাত ইসলামকে ভোট দেন তাহলে পরে এই সুবিধাটি জামাত ইসলাম আপনাকে দেবে। এরপর জামাত ইসলামের তিন নাম্বার যে কমিটমেন্ট, আপনি যদি জামাত ইসলামকে ভোট দিয়ে রাষ্ট্র ক্ষমতায় যেতে সাহায্য করেন তাহলে পরে তিন নাম্বার যে কমিটমেন্ট সেটা হলো আপনাকে একটি চাঁদাবাজ মুক্ত দেশ জামাত ইসলাম উপহার দেবে। অর্থাৎ এই দেশে আপনি মানে খুব মুক্তভাবে যে কোনো ব্যবসা করতে পারবেন, সেটা হতে পারে কর্পোরেট বিজনেস, হতে পারে ছোট্ট একটি বিজনেস কিংবা ফুটপাতের একটি বিজনেস আপনি করতে পারবেন। আপনার কাছ থেকে একটা টাকা পর্যন্ত কেউ চাঁদা চাইতে আসবে না। এইটা জামাত ইসলাম আপনাকে এনশিওর করতেছে যে আপনি যদি তাদেরকে ভোট দিয়ে রাষ্ট্র ক্ষমতায় যেতে সহযোগিতা করেন, এই তিন নম্বর সুবিধাটি আপনাকে দিবে যে আপনি বাংলাদেশে স্বাধীনভাবে যে কোনো ব্যবসা পরিচালনা করতে পারবেন, কোনো ব্যক্তি এসে হুমকি ধামকি কিংবা চাঁদা আপনার কাছ থেকে চাইবে না।
আমরা আমাদের যুবকরা কারো কাছ থেকে বেকার ভাতা গ্রহণ করুক তা দেখতেও চাই না, শুনতেও চাই না। প্রতিটি যুবকের হাতকে দেশ গড়ার কারিগরের হাতে পরিণত করতে চাই। এমন একটি শিক্ষা ব্যবস্থা তোমাদের জন্য আয়োজন করতে চাই, যেই শিক্ষা ব্যবস্থা তোমাদেরকে মানুষের মতো মানুষ হতে সাহায্য করবে।
এইটা আগামী নির্বাচন উপলক্ষে জামাত ইসলামের চার নম্বর কমিটমেন্ট। এরপর আগামী নির্বাচন উপলক্ষে জামাত ইসলামের যে পাঁচ নম্বর কমিটমেন্ট, অর্থাৎ আপনি যদি জামাত ইসলামকে ভোট দেন যে সুবিধা জামাত ইসলাম আপনাকে দিবে, এটি মূলত ঘোষণা করেছে নারীদের জন্য। অর্থাৎ জামাত ইসলাম বলতেছে যে তারা যদি ক্ষমতায় যায় তাহলে পারে নারীদের যে কর্মঘণ্টা এটাকে তারা আট ঘন্টা থেকে পাঁচ ঘন্টায় নামিয়ে আনবে। অর্থাৎ কোনো নারীর যদি ডিউটি থাকে রাত আটটা পর্যন্ত, জামাত ইসলাম বলতেছে ওই নারীকে আমরা পাঁচটার মধ্যে ডিউটি ক্লোজ করার ব্যবস্থা করব। তো এখন আপনি প্রশ্ন করতে পারেন যে ভাই, আট ঘন্টা থেকে যদি পাঁচ ঘন্টায় ডিউটি নিয়ে আসা হয় তাহলে তো অনেক কোম্পানির মালিক নারীদেরকে চাকরিতে নিবে না, কারণ এক্সট্রা তিন ঘন্টার ডিউটির যে টাকা এটা তো ফ্রিতে কোনো মালিক দিবে না। এইটা অবশ্যই অনেক মিডিয়াতে প্রকাশ হয়েছিল, কিন্তু জামাত ইসলামের আমির যে পরের যে অংশটা তিনি বক্তব্য দিয়েছেন এটা অবশ্যই বলা হয়নি। তিনি বলতেছেন যে জামাত ইসলাম যদি গভর্নমেন্টে যায় তাহলে পারে এই যে তিন ঘন্টার টাকা এইটা সরকার থেকে মালিকদেরকে দেওয়া হবে, যাতে করে মালিকরা তাদের যে ক্ষতিটা এটা পুষিয়ে নিতে পারে।